হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আজ আমি যাচ্ছি কোথায় সেটাই ভাবছো তো? রেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়েছি দিদি ভাইদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এবার তোমরা বলবে এই তো কদিন আগে গেলে, কিন্তু আজ যাচ্ছি একটা বিশেষ উদ্দেশ্যে। আর গিয়ে আমাকে প্রায় দশ দিন মতো থাকতে হবে। আমার তো ভাবলেই কেমন লাগছে, তার কারণ আমি আগে কখনো ওদের বাড়ি গিয়ে এতদিন থাকিনি। অনেকেই হয়তো থাকে নিজের দিদি দাদা মাসি পিসির বাড়ি গিয়ে অনেক দিন, কিন্তু আমি নিজের বাড়ি ছেড়ে বেশি দিন কারোর বাড়ি গিয়ে থাকতে পারি না, সে যতই নিজের লোক হোক। যাই হোক, চলো যাওয়া যাক। বিশেষ কারণ যেহেতু বললাম তোমাদেরকে, সেটা তো শেয়ার করবই। তো বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু এতটাই মারাত্মক গরম ছিল যে আমার আর আমার মায়ের তো অবস্থাই খারাপ হয়ে যাচ্ছিলো। আর আমাদের বাগুইআটি থেকে ফর্টি ফোর বাসে উঠলে হাওড়া যেতে লাগে প্রায় দেড় ঘন্টা, মানে এতটাই স্লো স্লো করে চালায়, মানে এর থেকে যেন মানুষ সাইকেল জোরে চালাবে বা অন্য কোনো গাড়ি এর থেকে জোরে চলে। যাই হোক, পুরো ভিডিও তো আর তুলি না, তার জন্যই তোমরা ভাবো টুক করে উঠলো টুক করে নেমে গেল, তা কিন্তু নয়। পুরো পাক্কা দেড় ঘন্টা লেগেছে হাওড়া অবধি আসতে। আর এতটাই গরম ছিল কি বলবো, তাও ভাগ্য ভালো যে আমি বমি টমি করে দেইনি, নাহলে তো আমার বমি করার একটা স্বভাব আছে। আজকের ভিডিওটা রেডি হওয়া বা বাড়ি থেকে কি করে গুছিয়ে নিয়ে এলাম সেগুলো শেয়ার করতে পারলাম না, কারণ তাড়াহুড়া করে বেরোতে হয়েছে। মাও কাজবাজ সেরে একেবারে বেরিয়েছে। মা আসলে যাচ্ছে আমাকে দিতে, যেহেতু অত দূর আমি তো আর একা যেতে পারবো না, সেই জন্যেই মা আমার সঙ্গে এসেছে। দেখো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, এখান থেকে টিকিট কাটতে হবে কামারকুণ্ডুর। এবার আমরা কিছুই জানি না কখন ট্রেন কি না কি, সব দিদিভাইকে ফোন করে শুনতে পারি। এই যে ছোট্ট বাচ্চা মেয়েটাকে দেখছো, ও বারবার করে আমার দিকে তাকাচ্ছিলো, তাই ভাবলাম একটুখানি চুপি চুপি ওর ভিডিও করে নিই। জানি এগুলো ঠিক না, কিন্তু তাও চলে, বাচ্চা মানুষ, আমি তার খারাপ কিছু করছি না। যাই হোক, এখানে দেখো টিভির মতো কি একটা চালিয়েছে, এখানে অ্যাড দিচ্ছিল যে দিদিটা, তার ভিডিও আমি দেখি, তার জন্যই আমি ভাবলাম যে বা তার তাকে দেখতে পেয়ে গেলাম। যাই হোক, দেখতে পেলাম বলতে টিভিতেই তো দেখছি। যাই হোক, ট্রেন চলে এসেছে, এখানে আমি আর মা ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন পুরো ফাঁকাই ছিল, যেহেতু এখানে সবাই নেমে গেছিলো। তো ট্রেনে বসে বসে লোকজন দেখছিলাম। ট্রেনে উঠেই আমি আর আমার মা পাগলামি করা শুরু করে দিয়েছি, মানে কেউ কারোর থেকে কম না। মানে ওপাশের সিটে ব্যাগ রেখেছি, তারপর ফোনটাকেও রেখে মা এখানে দেখো দেখাচ্ছে আমি চশমা পরছি, আমাকে বলছে একটু ড্যাব ড্যাব করে মুখের ঘামগুলো মোছ, একটু ঢং করে। আচ্ছা হ্যাঁ ঢং করে। তারপর দেখো আমি ট্রেনের সিটে পা তুলে দিয়েছি। আমি এরকমই, আমার যেরকম কমফোর্টেবল মনে হয় আমি সেরকমভাবেই বসে পড়ি, অত লোকে কী বলবে ভেবে লাভ নেই। তার পা দিয়েই কিন্তু ফোনটা বন্ধ করেছি। তারপর ট্রেনে উঠে আমি আর মা পাগলামি তো করলামই, এবার খাওয়া শুরু করে দিয়েছি। মানে বাড়ি থেকে তো সেরকম কিছু খেয়েই আসিনি, আমি একটা চোদ্দো টাকার ম্যাগির অর্ধেকটা খেয়ে এসেছি যে যদি বমি হয়, কিন্তু একবার খালি পেটে যাওয়া যাবে না। তো যাই হোক, ওই মা একটা কি পাউরুটির মতো এনেছিল, ওইগুলো দুটো খেলাম দুজনে। আমি তো গোটা খেতে পারিনি, মাকে দিয়ে দিয়েছি। তারপর খেলাম ছোলা মাখা, যেটা আমার খুব ভালো লাগে। রাস্তাঘাটে বেরোলে আমার সবথেকে ভালো লাগে ছোলা মাখা, পেয়ারা মাখা, নর্মালি পেয়ারা কাটা, শসা, আলু কাবলি, ঝালমুড়ি এগুলোই, অন্যান্য যে কোনো দামি খাবারের থেকে। তো যাই হোক, ট্রেনে করে এখন যাচ্ছি, সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এলাম কামারকুণ্ডু স্টেশনে। এবার আমাদেরকে যেতে হবে দিদিভাইয়ের বাড়ি। এবার আমাদেরকে পাপানদা ফোন করে বলেছিল আমি আসছি, কারণ অত ব্যাগ বোচকা নিয়ে আর এই গরমে দুপুরবেলা একদম পৌঁছেছি প্রায় পৌনে তিনটের দিকে। তো তখন তো ওখানে টোটো ফোটো কিছুই পাওয়া যাচ্ছে না, তার জন্যে। আর মা দেখো রোদের ঠেলায় মাথায় নতুন বউদের মতো ঘোমটা দিয়ে হাঁটছে। এখানে আমাদেরকে পাপানদা এখন নিতেই আসবে, তো আর ঘোমটার তলায় গিয়ে কী হবে, প্রথমে মাকে নিয়ে যাবে, আমি একটু দাঁড়াবো কোথাও, তারপর আমাকে নিয়ে যাবে। কিন্তু এত রোদ্দুর যে আমি সেগুলোর আর ভিডিও করে দেখাতে পারলাম না। এইভাবে তো কারোর বাড়ি দশ দিন পনেরো দিন গিয়ে থাকিনি, তো এবার যেহেতু দিদিভাইদের বাড়ি এতদিন থাকবো, কী কী হবে না হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজকের মতো টাটা।